উপস্থিত পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তি ঠাকুরানী, উপস্থিত ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং মাতা সত্যভামা দেবীর চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আমার স্বর্গীয় পিতা মাতার উদ্দেশ্যে। প্রণাম জানাই শ্রদ্ধেয় গুরুদেব সরোজ গোসাই এবং মাতা সবিতা দেবীর চরণে। প্রণাম জানাই আজকে এখানে উপস্থিত যত ভক্ত ভক্তার চরণ যুগলে, এবং প্রণাম জানাই আমার আত্মীয় বন্ধু বান্ধব যারা এসেছেন সকলের চরণে। গোসাই অত্যন্ত ভালোবাসেন আমাদের, ভালোবাসা অপার্থিব, এর সাথে তুলনা করার কিছু নেই। তাই আমরা যা নই তার চাইতে উনি বাড়িয়ে বাড়িয়ে বলেছেন। তো যতটুকু বলেছেন তার কিছুটা হলেও সত্য, আর সেই সত্যটা সম্ভব হয়েছে। আমার দ্বারা কিছুই হয়নি। এই সংসারে যা কিছু শান্তি, যা কিছু সুখ, সব কিছু এই মানুষটির জন্যে, এই মানুষটির সাহচর্য, এই মানুষটির প্রেম আমাদের জীবনকে এই পর্যন্ত এনে পৌঁছে দিয়েছে। আর এই মানুষটির ত্যাগ তিতিক্ষা অতুলনীয়। ওর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, কোনোদিন শোধ করতে পারবো না। ওর জন্য আমার এই সংসারটুকু শান্তিতে ভরে থাকে। আমার কিছুই বলার নেই। আমার তিনটি ছেলে মেয়ে হয়েছে আপনাদের আশীর্বাদ এবং ঠাকুরের কৃপায়। ছেলে মেয়ে তিনটি সত্যি রত্ন। ওই রত্নের জন্মদাত্রী সে রত্নগর্ভা বলা যাবে। আর সেই সাথে সাথে জুটেছে আমার পুত্রবধূ, MA B.Ed pass, চাকরি হচ্ছে না হয়নি বা সেটা নয়, সেটা কেন হয়নি সেটা সকলেই জানে। আর বড় মেয়েটা, তার জন্য আমার একটা জামাই পেয়েছি, সে জামাইটাও একটা পরম রত্ন।
এরা দুজন আমাদের জীবনকে শান্তিময় করে তুলেছে। সাথে সাথে আমাদের নাতি নাতনি যেগুলো হয়েছে সেগুলো আপনাদের আশীর্বাদে আমার মনে হয় তারা মানুষের মতন মানুষ হবে, কারণ তাদের যে আমি ইঙ্গিত পেয়েছি, তাদের যেটুকু এখন থেকে আমরা লক্ষ্য করেছি তাতে সত্যিকার অর্থে তারা মানুষের মতন মানুষ হবে। তারা আপনাদের আশীর্বাদ করবেন, আমরা তো আশীর্বাদ করছি, আমাদের আশীর্বাদে তারা বড় হবে। আমার ছেলেটা যখন ছোট, আমি দূরে দূরে চাকরি করেছি। আমার মা বলতেন, তোর ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে চলে যা, তা না হলে ওরা মানুষ হবে না। আমার বাবা বলতেন, আমার আশীর্বাদে ওরা মানুষ হবে। সত্যিকার অর্থে আমি তাদের জন্য কিছুই করতে পারিনি। তাদের যা কিছু করেছে তাদের মা, সে মাই তাদের লেখাপড়া শিখিয়েছে। তাই আর শেষ পর্যন্ত আমার এই যা কিছু অর্জন সবকিছু আমার পিতামাতার আশীর্বাদ, আর সেই সাথে সাথে আমার গুরুদেব গুরু মাতার আশীর্বাদ। এই গুরুমা গুরু পিতা আমাকে আশীর্বাদ দিয়েছেন আমার এই সংসার সুন্দর করার জন্যে।
হ্যালো,
ওনাদের আশীর্বাদেই আমার পক্ষে
বল। রবীন্দ্রনাথের বাড়ি। হুম, আসছি।
এই পর্যন্ত পৌঁছতে পেরেছি, না হলে আমরা পারতাম না। আমাদের সেই আশীর্বাদ নিয়েই আমরা এগিয়ে চলেছি। আজকে আমাদের 2-3 দিনের অনুষ্ঠান, 3 দিন অনুষ্ঠানে প্রথম দিন অধিবাস অনুষ্ঠান গিয়েছে, খুবই ভালো হয়েছিল এবং কালকে মহোৎসব হয়েছে, সকলেই আনন্দ লাভ করেছে, সেটাই আমাদের পরম পাওয়া। আমরা সকলকে ডেকে এনে কষ্ট দিয়ে ফেলেছি, আপনাদের সংসার ফেলে রেখে এসে আমাদের জন্য আশীর্বাদ করেছেন। আপনাদের চরণ ধুলোয় এই গৃহপুরী ধন্য হয়েছে, কারণ আপনাদের চরণ ধুলো পাওয়ার জন্যই আমরা এখানে আয়োজন করেছি।
আপনাদের চরণধুলি লাভের জন্য আমরা এখানে আয়োজন করেছি, এই ক্ষুদ্র আয়োজন। যদি আপনাদের মনে, যদি আপনাদের শারীরিকভাবে কোনো কষ্ট দিয়ে থাকি, তাহলে দয়া করে আমাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে ক্ষমা করবেন, যাতে আমরা পরবর্তী জীবনে আরো সংশোধিত হতে পারি। জানি না কতদিন থাকবো, এই ঘর সংসার সবকিছু পড়ে থাকবে, এই আমাদের কিছুই আমরা সাথে নিয়ে যেতে পারবো না। আমরা শুধুমাত্র ঠাকুরের শ্রীচরণে আশ্রয় পাই, এইটুকু আমরা প্রার্থনা করি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে, হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।